আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে।
অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, এমন আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দলগুলো যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে জাতি এক মহা বিপদের মুখে পড়বে। আসন্ন ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রেক্ষাপটে বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ সতর্কবার্তা দেন।
এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি।
Dr younus বলেন, প্রায় দেড় যুগ ধরে দেশের জনগণ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল, তাই তারা এখন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণের জন্য উন্মুখ হয়ে আছে। তিনি দলগুলোকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্য অত্যন্ত জরুরি। এ বিষয়ে তিনি আগেও আশঙ্কা প্রকাশ করে বলেন, সামান্য বিভাজনও জাতিকে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে।
হাজার হাজার মানুষের অঙ্গহানির যে আত্মত্যাগ, সেটিকে আমাদের সম্মান জানাতেই হবে।
Dr younus বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ২০২৪ সালের জুলাইয়ে আমরা যে ঐক্য গড়ে তুলেছিলাম সেটিই ছিল আমাদের মুক্তির পথ। ১৩৩ শিশু, শত শত তরুণ তরুণী, নারী ও পুরুষের আত্মত্যাগ যেন বৃথা না যায়।
ফ্যাসিবাদের বিরুদ্ধে 2024-এর জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য গড়ে তুলেছিল, আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ভিন্নমত ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি।
জুলাই সনদ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের নেওয়া সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলো মেনে নেবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা একটি উৎসবমুখর নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। এই নির্বাচন হবে নতুন বাংলাদেশের সূচনা। আমরা নতুন বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি।
এই নির্বাচন উৎসব মুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি।
তারেক আজিজ, ATN Bangla.